হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে চমৎকার ভালো আছি এবং সুস্থ আছি। অনেকেই হচ্ছে আমাকে ফোন দিয়ে বলেছেন যে বাইজিদ ভাই সিঙ্গেল ওয়ারড্রব দেখান চার থেকে পাঁচ হাজার টাকা বাজেটের মধ্যে। সো আজকে হচ্ছে আকিজ প্লাস্টিক্সের খুব চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম এবং এটা অবশ্যই অন্য অন্য প্রোডাক্ট থেকে একটু এক্সপেন্সিভ। কি এক্সপেন্সিভ এটা হচ্ছে ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝবেন। এবং আমরা হচ্ছে সারা বাংলাদেশে একেবারে ডোর টু ডোর সার্ভিস, মানে একেবারে হোম ডেলিভারি করে থাকছি আলহামদুলিল্লাহ। আপনি যেখানেই থাকেন লোকেশন নিয়ে আমাদের কোনো সমস্যা নেই, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকছি। সো আপনি যেখানেই থাকেন আপনি প্রোডাক্ট পারচেস করে আপনার এই শখের এই প্রোডাক্টটি যদি আপনার পছন্দ হয়, যদি বাজেটে হয়, আপনি বাসা পর্যন্ত নিতে পারবেন এবং ব্যবহার করতে পারবেন। আপনি গ্রামে থাকেন বলে মন খারাপ করছেন যে আরে ভাই বাইজিদ ভাই আপনি গ্রামে আমাকে দিতে পারছেন না, আগের কথা বাদ দিন ভাই। এখন থেকে আমি বাইজিদ আহমেদ আপনাকে সারা বাংলাদেশে একেবারে প্রোডাক্ট বাসা পর্যন্ত পৌঁছে দেবো ইনশাল্লাহ। সো এটা হচ্ছে আকিজ প্লাস্টিক্সের একটি খুব চমৎকার প্রোডাক্ট এবং আকিজের নর্মালি এই লোগোটি কিন্তু থাকে এখানে সবসময়, প্রতিটা প্রোডাক্টে এই লোগোটি কিন্তু থাকে। এবং এখানে আপনার এটাতে যে মজার ব্যাপারটা আমি যদি একটু বলি, এটার মজার ব্যাপারটা হচ্ছে এটার মধ্যে একটা মানে পারফিউম দেওয়া আছে, পারফিউম দেওয়া আছে এবং একটা কেমিক্যাল দেওয়া আছে যাতে করে তেলাপোকা যদি ভুলে ঢুকে পড়ে তাহলে সে হয়তো মারা যাবে, না হলে সে বের হয়ে যেতে বাধ্য হবে, দুইটার একটা হবে। আর এটা তো আপনার আকিজ প্লাস্টিক্স খুব চমৎকার একটি লোগো এখানে লাগিয়ে দিয়েছে, নর্মালি সবগুলোতে লাগাই দেয়। এটা তো ফাঙ্গাস প্রুফ, তারপর আপনার যে হেভি ডিউটি উইথ কি হুইলস, মানে চাকা আর কি, চাকা নিচে লাগানো যাবে, যে কোনো জায়গায় আপনি সুন্দর মতো সরাতে পারবেন। এখানে আপনার তেলাপোকা ঢোকা যাবে না। আর আপনার পারফিউমের ড্রয়ার। তো এই ছিল প্রোডাক্ট। এবং উপর সাইডটা হচ্ছে আপনার লক সিস্টেম, যেখানে আপনি লক করতে পারবেন। বাকি তিনটা ড্রয়ার হচ্ছে আপনার রেগুলার। আর এটার সাইজটা যদি বলি, লম্বা হচ্ছে চৌচল্লিশ ইঞ্চি, লম্বা চৌচল্লিশ ইঞ্চি, একেবারে আপনার নিচের এটা সহ, ঠিক আছে। এইভাবে হচ্ছে আপনার সতেরো ইঞ্চি, এইভাবে সতেরো ইঞ্চি। আর আপনার ভেতরে ডিপ যেটা আর কি, যে এই পাশ থেকে এটা হচ্ছে আপনার সাড়ে আঠারো ইঞ্চি, এটা হচ্ছে অ্যাকচুয়াল আপনি পাবেন। এবং আকিজ প্লাস্টিক্স অরিজিনাল। এবং এই প্রিন্টটা হচ্ছে আমি প্রথমে বলেছিলাম যে একটু এক্সপেন্সিভ এবং একটু ডিফারেন্স একটা প্রোডাক্ট। সো এটা কেন, আমি যদি প্রিন্ট একটু দেখাই আপনাদেরকে, এই যে প্রিন্ট আমি ধরতেছি না, মানে আমার হাতে কিন্তু বাজতেছে। আর সব থেকে মজার ব্যাপার হচ্ছে এইখানে যদি একটু দেখি, এই যে এই যে এই যে এইখানে আমার হাতের দিকে, এটা মূলত একটু একটু ক্লোজ করতে হবে, হ্যাঁ একটু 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 দূরে যেতে হবে, দেখা জি জি দেখা যায় না। এইটা মূলত আপনার এটা কিন্তু প্রিন্ট না, প্রিন্ট ঠিক আছে কিন্তু প্রিন্ট না। এটা কেন বললাম, এটা বলার কারণ হচ্ছে এটা যখন মেশিনে মেকিং করেছে, মেশিনের মধ্যে এই প্রিন্টটা দেওয়ার পরে প্লাস্টিকটা একেবারে মানে অ্যাটাচ করে মেকিং করা হয়েছে, যাতে করে আপনার এই যে এইভাবে খোদাই করে মানে যা কিছু করেন আপনি এই প্রিন্ট উঠবে না। এবং প্রিন্টের গ্যারান্টি যদি আপনি আমার কাছ থেকে লিখে নিতে চান, আমি আপনাকে পাঁচ বছর গ্যারান্টি দিতে পারবো ইনশাল্লাহ। এই প্লাস্টিক ভেঙে যাবে, ফেটে যাবে, দুমড়ে মুচড়ে যাবে, কিন্তু প্রিন্ট কিছু হবে না। আপনার প্রিন্ট কিন্তু যে একেবারে থ্রি ডি প্রিন্টের মতো হাতে কিন্তু বাজতেছে, ঠিক আছে। একটু যদি দেখি একেবারে হাতে বাজে। আমি যেটা কম মানে ভিডিওতে বলছি, যদি আপনি এমন না পান তাহলে আপনি প্রোডাক্ট রিটার্ন করতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। প্রতিটা প্রোডাক্টের প্রতিটা প্রিন্ট কিন্তু আপনার হাতে বাজতেছে, মানে অসাধারণ কিন্তু প্রোডাক্ট। এবং এই প্রিন্টের যে কালারটা, যে এই কালারগুলোর সাথে ম্যাচিং করে কিন্তু আপনার পুরো প্রোডাক্টের বডি কিন্তু ম্যাকিং করেছে। মানে এক কথায় আপনার premium product, premium choice, premium কাস্টমারদের জন্যই। সো আপনি হচ্ছে প্রোডাক্ট নিতে পারবেন। আর আমি যদি একটু ওপেন করে দেখেন, আপনার ফিটিংসটা কিন্তু অনেক সুন্দর। একটু দেখেন ফিটিংসটা কিন্তু অনেক সুন্দর, মানে তেলাপোকা ঢোকার কোনো সুযোগ নাই। আপনার ড্রয়ারের মধ্যে কিন্তু অনেক জায়গা আছে, একজন মানুষের জন্য পারফেক্ট। যারা হচ্ছে ব্যাচেলার থাকেন, হোস্টেলে থাকেন, মাদ্রাসায় থাকেন, তাদের জন্য হচ্ছে বেস্ট একটা প্রোডাক্ট। অথবা যাদের বেবি আছে, ছোট হয়েছে, বেশি বাজেট নেই এই প্রোডাক্টগুলো কেনার জন্য, এটা আর কেনার জন্য বেশি বাজেট নেই, তাদের জন্য এই প্রোডাক্টটি হতে পারে বেস্ট একটা চয়েস ইনশাআল্লাহ। আর আপনার এইটার মধ্যে খুব সুন্দর মতো কিন্তু কাপড় চোপড় রাখতে পারবেন। আপনার এটার মধ্যে কাপড় রাখলে আলাদা আপনার পারফিউম ইউজ করা লাগবে না ইনশাল্লাহ। আর এই পারফিউমের যে ফ্লেভারটা, এটা থাকবে লং টাইম, আপনার কাপড় চোপড়ের কোনো ক্ষতি হবে না, কিচ্ছু হবে না। মানে এক কথায় স্মার্ট প্রোডাক্ট, স্মার্ট চয়েস ইনশাল্লাহ। আপনার এটা তো লক সিস্টেম আছে, ভিতরে আপনার চাবি দেওয়া আছে, এবং এই যে চাকাগুলো, এই চাকাগুলো আপনি লাগাতে পারবেন খুব সুন্দর মতো, ঠিক আছে। এবং আপনার original P P, virgin P P material দিয়ে হচ্ছে এটা ম্যাকিং করেছে। সো লং টাইম ইউজ করতে পারবেন, প্রিন্ট উঠবে না, কালার তো কালার এইটাই। এখন আমরা যদি এমআরপিটা দেখি, এইখানে হচ্ছে আপনার এই যে সিঙ্গেল ফোর ডি প্রোডাক্ট, হ্যাঁ, ওয়াইড্রফ হচ্ছে আকিজ প্লাস্টিক্স, এটার এমআরপি হচ্ছে পাঁচ হাজার আটশো টাকা, ঠিক আছে। আমাদের লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জের কাঁচপুরে। আপনি যদি নারায়ণগঞ্জের মধ্যে থাকেন ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন এখান থেকে, ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে ফ্রি হোম ডেলিভারি একেবারে বাসা পর্যন্ত পৌঁছে দেবো ইনশাল্লাহ। আর যদি এর বাহিরে থাকেন তাহলে যে প্রাইসটা আছে, ছোট প্রোডাক্ট আসলে প্রফিটও কম এবং ডেলিভারি কস্টিং মোটামুটি ওজন আছে, হ্যাঁ অনেক ওজন আছে, তো ওজনের উপর ডিপেন্ড করে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ। তো আপনার ওইখান থেকে ডিসকাউন্ট কিছু দেওয়া যাচ্ছে না, বাট আপনার ফ্রি হোম ডেলিভারি করে দেবো, আলাদা কোনো ডেলিভারি চার্জ লাগবে না, সিওডি চার্জ লাগবে না, কিচ্ছু লাগবে না। জাস্ট আপনি পাঁচ হাজার আটশো টাকা আমাদেরকে পে করবেন এবং এটা কনফার্মেশনের জন্য মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলে হবে নারায়ণগঞ্জের বাহিরে। আর বাকি যে টাকাটা থাকে প্রোডাক্ট রিসিভ করে দিয়ে দিবেন। আপনি চাইলে আমাদের সাথে ভিডিও কলে কথা বলে তারপর কনফার্ম করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, এবং আমি আবারও বলছি প্রোডাক্টটি অবশ্যই প্রিমিয়াম কোয়ালিটি, যেমনটা দেখিয়েছি আপনি হান্ড্রেড পার্সেন্ট এমনই পাবেন, এখানে এদিক সেদিক হবে না এক চুল পরিমাণ, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা চোখে দেখবেন। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে চমৎকার চমৎকার প্রোডাক্টের ভিডিও রিভিউ সবার আগে আপনার ফোনে নোটিফিকেশন আকারে চলে যায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।